আপনি কি জানেন রংপুরে এমন একটা দোকান আছে যেখানে এক টাকায় পাওয়া যায় বিভিন্ন রকম খাবার? ঘুরে দেখা উত্তরবঙ্গের আমাদের আজকের গেস্ট এক টাকার হোটেল। তিন প্রজন্ম ধরে এক টাকা খাবার বিক্রি করে চারিদিকে বেশ সাড়া ফেলিয়েছে এই এক টাকার হোটেলটি। অনেকের মাঝে প্রশ্ন থাকতে পারে, দুই হাজার ছাব্বিশ সালে এসে কিভাবে এরা এক টাকা খাবার বিক্রি করে।
সময়টা ছিল উনিশশো পঁচাত্তর সাল। খিচুড়ি পিঠা দিয়ে গল্প তৈরি করে আমার দাদু আনা পয়সায় দিয়ে খাবার সেল হয়েছিল। নিত্যপণ্যের দাম বাড়াতে বাবা এক টাকার গল্প দিয়ে শুরু করে উনিশশো নব্বই সালে এক টাকার খিচুড়ি।
লোকজন এড়াতে আমি হোটেল দিতে চাই দুপুরের পরে, তবে অবাক করার বিষয় ছিল হোটেল দিতে সবসময় লোকজনে ভরপুর থাকে। এক টাকা ছাড়াও সেখানে বিভিন্ন রকম খাবার পাওয়া যায়। এটা হচ্ছে চিকেন ভুনা খিচুড়ি। অর্থাৎ এই এক টাকার হোটেলে আরো অনেক জিনিস পাওয়া যায়, যার মাঝে এটা সব থেকে বেশি ফেমাস। চল্লিশ টাকার এই চিকেন ভুনা খিচুড়ি খাওয়ার এক্সপিরিয়েন্স যদি আমি শেয়ার করি তাহলে বলবো চল্লিশ টাকায় এই খিচুড়ি মন্দ না, তবে আমার কাছে খিচুড়িতে একটু লবণ বেশি মনে হয়েছে। এই হোটেলটা এক টাকা হওয়ার পিছনে সব থেকে বড় যে কারণ, কারণ এখানে সবগুলো জিনিস এক টাকায় পাওয়া যায়। অর্থাৎ এই যে পুরি আছে এটা এক টাকা, আহ, এটা পেঁয়াজি আছে এটা এক টাকা, আবার এটা হচ্ছে জারকা বলে এটা এক টাকা। যদি আমি জারকা কখনো খাই নাই, সো আজকে ট্রাই করবো। কি বলে এটা? খোরমা, খোরমা বলে, এটা বোধহয় দুই টাকা করে। সো বাকি এই তিনটা জিনিস হচ্ছে এক টাকা করে। এই যে প্লেটটা আছে এটার দাম হচ্ছে মাত্র দশ টাকা। এসব ছাড়াও দোকানটিতে আরো বিভিন্ন রকম খাবার পাওয়া যায়। এই হোটেলটা সব থেকে যে জিনিসটা আমার ভালো লাগছে সেটা হলো এই হোটেলটা আর দশটা হোটেলের থেকে বেশি পরিবেশ বান্ধব।
লোকেশন হচ্ছে রঙ্গে জঙ্গে জলপুর প্লাস ভরপুর, নাম তার রংপুর শহর রংপুর। এই রংপুর শহরের লালবাগ বাজারে এলে দেখতে পাবেন, কিংবা যদি খুঁজে কষ্ট হয় আপনারা গুগলে ম্যাপেই ঢুকে চলে আসতে পারবেন।